হয়ে শান্তা অন্যের বাড়ি থেকে চাউল ধার করে রান্না করে ডাকে, হায় রে উঠে বাবা নাও না খেয়ে। সবুজ উঠে না, সকাল দশটা যায় বাইজা, অলস ঘুম তার ভাঙে না। শান্তা কাঁদে রে বাবা দুঃখ বুঝে না। অপরদিকে শিপন ভাবে শান্তা ভালো রে, কিন্তু বদ শ্বশুরের জন্য আমার ভয় প্রাণে। কি যে করি তাকে নিয়ে আজকে দেখি গিয়ে, হায় রে বলবো শ্বশুরকে মেয়ে চাই বিয়া করতে, জানি না গো কি হবে, ভীষণ শয়তান সে কি করিবে কে জানে। সময় কাটতে থাকে শিপন আসে বাড়িতে, শোনে হবু শ্বশুর মোবাইল হাতে কথা বলে, জানো সোনা বলে হায় রে শিপন বুঝে প্রেম করতাছে, তখন পিছনে শান্তা চলে আসে রে, শিপন চমকে গেল রে, আওয়াজ করলো সে সবুজ আসে দৌড়িয়ে। চোর চোর বলে সবুজ তারে কিল মারে হায় রে, শান্তা বাধা দিল যেন পরিচয় দিয়ে। সবুজ চতুর্দিকে ঘুরে শিপনকে হায় দেখে শেষে পাছায় লাথি দেয় দূর দিব না মেয়ে। শিপন গেল যে চলে, শান্তাও পারে না দুষ্ট বাবারে বুঝাতে। দুদিন কেটে গেল ভাইরে দেখেন গো সকলে, লাঠি নিয়ে সবুজ পাহারা দিচ্ছে বাহিরে। শান্তা ঘরে বন্দি হায় রে, সবুজ হঠাৎ যায় ঘুমিয়ে, শান্তা কি করে লুকিয়ে বের হয় বাহিরে। বাবা গভীর ঘুমেতে সে গেল চলে, শিপন অপেক্ষায় আছে।
রাস্তার পাশে শিপন দেখেন আছে দাঁড়িয়ে, হাতে কি যেন একটা জিনিস আছে সেখানে। শান্তা গিয়ে তাকে ধরে, কেঁদে বাবার কথা বলে। শিপন শান্তাকে জিনিস দিয়া বলে রে, খাওয়াবা তোমার বাবাকে, তবেই দেখবা সে ঠিক হইবে একদম রে। অপরদিকে সবুজ হঠাৎ জেগে দেখে রে, কোনো সারা শব্দ নাই রে। ঘরে গিয়ে দেখে মেয়ে নাই, সেই গেল বুঝে, নিশ্চয় গেছে দেখা করতে। আজকে ফিরিলে কঠিন বিচার করব রে, মেয়ে বলে মাফ নাই রে। বসে থাকে সে দরজার কাছেই দেখেন রে। একটু পরে শান্তা আসে, সবুজ কয় রেগে, কোথায় গিয়াছিলি রে শান্তা? বলে তোর জন্য রে মজার জিনিস আনতে হয় রে। সবুজ সবই গেল ভুলে, বলে দে দে শান্তা দিল বাবাকে, সবুজ নিল গো খেয়ে। দেখতে থাকুন রে কেমনে কি হয় তার সাথে। রাতে সবুজ ঘুমায় যখন সকাল হলো রে, বাবাকে ডাকতে এসে মাইয়া চিৎকার মারে রে। কারণ বাবার শরীর থেকে গাছ জন্মেছে কত হয় রে। চিৎকার শুনে রে সবুজ ওঠে বসে রে, শান্তা ইশারায় হয় রে। দেখায় বাবাকে সবুজ লাফ দিয়া ওঠে।
কেমন করে গাছ জন্মালো মানুষের গায়ে, সবুজ বসে ভাবছে এখন কেমন করে। বাহিরেতে যাব হায় রে ছাগল পাতা খাওয়ার জন্যে, ধরবে আমাকে কি মুসিবত হায় রে। শান্তা চিন্তায় যায় পড়ে, বাবার কি হইছে আল্লাহ এ কি রোগ দিলে। দুদিন গেল চলে এরই মধ্যে দেখুন ভাই, পেট থেকেও গাছ জন্মেছে সবুজ হায় রে হায়। শুয়ে আছে তাকে দেখতে লোকজন আসছে দেখুন ভাই রে, সবুজ ভাবে কত পা করছি হায় রে, শাস্তি পাচ্ছি একসাথে। শান্তা কাঁদে রে এ কি হইল বাবার যে।